আমি একজন জেনারেল পড়ুয়া স্টুডেন্ট, প্রায় সময় আমার বাজার মসজিদে পড়তে হয়, নামাজ মনে হয় মসজিদে নামাজ পড়তে হয়। আমার পায়ে শু জুতা থাকে, যার কারণে অন্য কারো জুতা বলে নেই ওযু করার জন্য। অনেক সময় জুতার মালিক কোনটা বুঝতে পারি না, সেক্ষেত্রে না বলে জুতা নিয়ে ওযু করি, জায়েজ হবে কিনা? চমৎকার একটা প্রশ্ন। বিশেষ করে শু টু যারা বেশি পরেন, কেস ইত্যাদি পরেন, পরে মসজিদে যান যারা, অনেক ভাইরা আছেন। এই ভাই তো আলহামদুলিল্লাহ ভালো যে তিনি মালিককে জিজ্ঞাসা করে নেন। অনেকে আছে জিজ্ঞেস করা করি নাই, এই শীতের সময় নিজের জুতাটা বুঝাতে চায় না, চামড়ার জুতা, ওইটা আস্তে করে রেখে আরেকজনের প্লাস্টিকেরটা নিয়ে উজু করে চলে আসে। আছে না নাই? এগুলোকে আমরা মনে করি খুব ছোট ছোট বিষয়, তো কি হবে ভাই? এই ছোট ছোট বিষয়গুলো কি আমাদের মধ্যে অনেক বড় বড় ফাঁড়া হয়ে উঠতে পারে। যেই লোকের জুতা ভিজাইলেন, ওই ভদ্রলোক জুতাটাকে শুকনা রাখছে, নামাজ পড়ে বের হয়ে যখন পাও দিয়ে সেট করে দেখবে যে তার জুতাটা ভিজা, তার মনে কষ্ট হবে কি হবে না? সাথে সাথে তার একটা কষ্ট লাগবে কি লাগবে না? এই জুতাটা তার অধিকার, আপনি তার অনুমতি ছাড়া এটাকে ভিজায় না সব সবা করে রেখে দিলেন, আর বেচারা ওই জুতা পায়ে দিয়া তার কষ্ট হলো, মনে কষ্ট হলো, তাহলে এটা জায়েজ নাই। লা ইয়াহিল্লু মাল ইমরিন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোন মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া আপনি ভোগ করতে পারবেন না। এজন্য ভাই, হয় খালি পায়ে যায় আসেন, অথবা কেউ যাচ্ছে মাত্র স্যান্ডেল খুলে বা প্লাস্টিকের জুতা খুলে তাকে অনুমতি নেন, ভাই আপনার জুতাটা পরে একটু উজু করে আসি, আশা করা যায় কেউ আপনাকে বাধা দিবে না, তখন আপনার জন্য এটা জায়েজ হবে। দেখতে অনেক ছোট বিষয় মনে হয়, তাহসাবুনাহু হাইয়্যানা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, এ ধরনের বিষয় সম্পর্কে আল্লাহ বলেছেন কোরআনে। কারোর ঘরে কিছু করা, কারোর হক নষ্ট করলেন, কারোর ঘরে একটা কটু কথা রটাই দিলেন, এটা খুব ছোট জিনিস মনে করতেছেন, আল্লাহর কাছে এটা বিশাল বড় ব্যাপার। দিনে ভাইরা সাবধান থাকবেন। এরপরে প্রশ্ন।